আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব যে আমাদের এস আর আর্নিং জোন কোম্পানিতে যে যে কাজগুলো রয়েছে, কীভাবে আপনারা আমাদের কোম্পানিতে কাজ শিখতে পারবেন, কাজ করে জমা দিতে পারবেন এবং সেই টাকাগুলো কীভাবে আপনাদের বিকাশ নগদ রকেটে উঠিয়ে নিতে পারবেন। তো তা দেখানোর জন্য বা কোম্পানির ওয়েবসাইটে যাওয়ার জন্য ফার্স্টে আপনাকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। তা হতে পারে গুগল, হতে পারে ক্রোম। আমি যেহেতু গুগল ইউজ করি, গুগলে চলে আসবো। তো গুগলে আসার পর এখানে সার্চ বার আমাদের কোম্পানির নাম লিখে সার্চ করবো এস আর আর্নিং জোন। তো এখানে কোম্পানির নামটা লিখে সার্চ করবো। কোম্পানির নাম হচ্ছে S R earning zone dot com. তো এখানে ওয়েবসাইটের নামটা লেখার মাঝখানে কোনো স্পেস রাখবেন না এবং বড় হাতের লেটার ইউজ করবেন, এখানে সবগুলো ছোট হাতের লেটার ইউজ করবেন। তো নামটা লিখে সার্চ করার পর কিন্তু এখানে কোম্পানির ওয়েবসাইটের পেজটি শো করবে। তো আপনারা যদি ওয়েবসাইটের নামটি লিখে সার্চ করতে না পারেন, যার কাছ থেকে এই ভিডিওর লিঙ্কটি পেয়েছেন তার কাছ থেকে ওয়েবসাইটের লিঙ্কটি চেয়ে নেবেন। তো একটু নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে রয়েছে সাইন আপ অপশন, এরপর এর পাশে রয়েছে লগ ইন অপশন। তো এখানে সাইন আপ করার কোনো প্রয়োজন নেই, এখানে আপনারা লগ ইনে ক্লিক করবেন, কারণ আপনারা যার কাছে আমাদের যার মাধ্যমে আমাদের কোম্পানিতে এসেছিলেন এবং যাকে কাজ করার জন্য আপনার নাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছিলেন, সে আপনার হয়ে কোম্পানিতে একটি আইডি খুলে দিয়েছে বা ফর্ম ফিল আপের মাধ্যমে একটি ইনঅ্যাক্টিভ আইডি পেয়েছেন, সে আইডিটা তারা খুলে দিয়েছে। তো এখানে আপনার লগ ইন করলে হয়ে যাবে। তো সেই সেজন্য লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এখানে প্রথমে যাচ্ছে ফোন নাম্বার অ্যান্ড পাসওয়ার্ড। তো আপনি কাজ করার জন্য আমাদের কোম্পানির কোনো মেম্বারকে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়েছিলেন সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে বসিয়ে দিবেন এবং সে আপনার হয়ে আপনার ফর্মটা ফিল আপ করে দিয়েছে এবং ফর্মের একটি স্ক্রিনশটও দিয়েছে। ওই স্ক্রিনশটে যে পাসওয়ার্ডটা রয়েছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ওই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন। তো আমারটা যেহেতু গুগলে সেভ করা ছিল আমি এখান থেকে বসিয়ে দিয়েছি। এরপর সাইন ইনে ক্লিক কর লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করার পর কিন্তু আমার আইডিটি দেখতেই পাচ্ছেন লগ ইন হয়ে গেছে এবং এখানে সব কাজগুলো শো করতেছে। তবে আপনাদের আইডিতে কিন্তু আপনাদের আইডিতে কিন্তু কাজগুলো শো করবে না, কারণ আপনাদের আইডিটা হচ্ছে একটা ইনঅ্যাক্টিভ আইডি। তো প্রত্যেকেই আইডিটাকে অ্যাক্টিভ করে নেবেন, কারণ ইনঅ্যাক্টিভ আইডি দিয়ে কখনো কাজ করতে পারবেন না। অবশ্যই কোম্পানির কাছ থেকে আইডিটাকে অ্যাক্টিভ করে নিতে হবে। তো আপনারা আপনাদের আইডিটাকে অ্যাক্টিভ করে নেবেন। তো প্রথমে আবার উপরে এখানে ওয়েবসাইটের নাম শো করতেছে এস আর আর্নিং জোন। এরপর আপনার নাম শো করবে, আপনার আইডিতে যে নাম দিয়ে করা হয়েছে ওই নামটা এখানে শো করবে। এরপর শো করবে টিম লিডার, এরপর হচ্ছে ট্রেনার। তো টিম লিডার আর ট্রেনার হচ্ছে আপনাকে সমস্ত কাজ শিখিয়ে দিবে এবং চব্বিশ ঘন্টা গাইড করবে যে কীভাবে আপনি কাজ করবেন, কীভাবে কাজ করলে বেশি টাকা ইনকাম করতে পারবেন, কোথায় গিয়ে কাজটা করবেন, কোথায় গিয়ে কাজটা জমা দিবেন এবং আপনার কাজ করতে যখন কোনো প্রবলেম হবে আপনার টিম লিডার সেই প্রবলেমগুলো সলভ করে দেবে।
তো টিম লিডার এবং ট্রেনারের পাশে নিচে যে হোয়াটসঅ্যাপ অপশনটা রয়েছে এখানে ক্লিক করে আপনি সরাসরি আপনার টিম লিডার এবং ট্রেনারের সাথে যোগাযোগ করতে পারবেন। এরপর একটু নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন যে মে I help you. এরপর একটু নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন যে এনি কাইন্ড অফ প্রবলেম। তো দেখুন, কাজ শেখানোর জন্য আপনার যে টিম লিডার এবং ট্রেনার রয়েছে তারা কিন্তু একটা মানুষ, একটা মানুষের পক্ষে কিন্তু কখনোই চব্বিশ ঘন্টা অনলাইনে থাকা সম্ভব না। সেই ক্ষেত্রে যদি কখনো কোনো কারণবশত আপনার টিম লিডার বা ট্রেনার অফলাইনে থাকে বা পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আপনার মেসেজে রিপ্লাই না করে, সেই ক্ষেত্রে এখানে জয়েন মিটিংয়ে ক্লিক করে এখানে জয়েন হয়ে আপনার প্রবলেমটা সলভ করে নেবেন। এরপর একটু নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন যে জয়েন লাইভ ক্লাসেস। তো এখানে প্রথমে রয়েছে আল কোরআন হাদিস নামাজ শেখা। যারা মুসলিম ফ্যামিলি আছে তারা কিন্তু প্রত্যেকেই জানে যে কোরআন হাদিস এবং নামাজ শেখাটা আমাদের জন্য কতটা জরুরি। তো প্রত্যেকে এই ক্লাসটা জয়েন করার মাধ্যমে আমাদের কোম্পানি থেকে সহিশুদ্ধভাবে কোরআন শিক্ষা এবং নামাজ শিক্ষাটা শিখে নিতে পারবেন। এরপর রয়েছে ফটো এডিট। তো বর্তমানে কিন্তু একটা ফটোকে সুন্দর করে তোলার জন্য এডিট যে কতটা গুরুত্বপূর্ণ আমরা কিন্তু তা প্রত্যেকেই জানি। আমাদের কোম্পানিতে জয়েন হওয়ার পর আপনারা প্রফেশনালভাবে ফটো এডিটটা শিখতে পারবেন এবং ফটো এডিটের ফটো এডিটের মাধ্যমে আমাদের কোম্পানি থেকে ইনকাম করে নিতে পারবেন। এরপর রয়েছে ভিডিও এডিট। তো আপনারা আমাদের কোম্পানিতে জয়েন হওয়ার পর ভিডিও এডিটের মাধ্যমে হাজার হাজার টাকা ইনকাম করে নিতে পারবেন এবং ভিডিও এডিট করে আমাদের কোম্পানি থেকে প্রফেশনালভাবে ভিডিও এডিটটা শিখতে পারবেন এবং কোর্সটা কমপ্লিট হওয়ার পর আপনি ভিডিও এডিটের টিচার বা ফটো এডিটের টিচার হিসেবে আমাদের কোম্পানিতে মাসিক একটা ফিক্সড স্যালারি নিয়ে জব করতে পারবেন। এরপর রয়েছে affiliate marketing, C P A marketing, digital marketing, আরও রয়েছে rent apartment, data entry, graphic design, social spoken English, lead generation. তো এখানে লিড জেনারেশনের কাজটা হচ্ছে ফর্ম ফিল আপের কাজ। অনেকে আছেন যারা ফর্ম ফিল আপের কাজের মাধ্যমে ঘরে বসে ইনকাম করতে চান, তবে আপনারা সেই সুযোগ সেই সুযোগটা পাচ্ছেন না বিশ্বস্ত একটা প্ল্যাটফর্মের অভাবে। তবে আমাদের কোম্পানিতে জয়েন হওয়ার পর সেই সুযোগটা আপনারা পেয়ে যাবেন। তো একটা ফর্ম ফিল আপ করে আপনি যদি সাবমিট করতে পারেন পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা। এভাবে আপনি যদি ডেলি দশটা ফর্ম ফিল আপ করে সাবমিট করতে পারেন তাহলে পেয়ে যাবেন পনেরোশত টাকা। এভাবে আপনি আমাদের কোম্পানিতে জয়েন হওয়ার পর লিড জেনারেশন বা ফর্ম ফিল আপের কাজটার মাধ্যমে আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন। এরপর রয়েছে ফেসবুক হ্যাকিং। তো আপনি আমাদের কোম্পানিতে জয়েন হওয়ার পর ফেসবুক হ্যাকিং এর কাজটা একদম প্রপারভাবে শিখতে পারবেন এবং এখানে কোর্সটা কমপ্লিটের পর ফেসবুক হ্যাকিং এর টিচার হিসেবে মাসিক একটা ফিক্সড স্যালারি নিয়ে জব করতে পারবেন। তো দেখুন, প্রত্যেকটা ক্লাসের পাশে কিন্তু জয়েনিং মিটিং নামে একটা অপশন রয়েছে। তো আপনার যে টিম লিডার ট্রেনার থাকবে তারা আপনাকে ক্লাসের টাইম শিডিউলগুলো দিয়ে দিবে, সেই টাইম অনুযায়ী আপনি জয়েন মিটিংয়ে এসে ক্লিক করলে সেই ক্লাসটাতে জয়েন হয়ে কাজগুলো শিখে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কীভাবে আপনি কাজগুলো জমা দিবেন, কীভাবে টাকা পাবেন এবং কোন কাজের জন্য কত টাকা পাবেন সেটা কীভাবে দেখবেন এবং টাকাগুলো কীভাবে আপনাদের বিকাশ নগদ রকেটে উঠিয়ে নেবেন। তো সেই জন্য আমি সরাসরি উপরে যে থ্রি লাইন রয়েছে এই থ্রি লাইনে একটা ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর প্রথমে রয়েছে স্টুডেন্ট প্রোফাইল, স্টুডেন্ট প্রোফাইলে একটা ক্লিক করব। তো স্টুডেন্ট প্রোফাইলে ক্লিক করার পর এখানে আপনার যে বর্তমান ব্যালেন্সটা থাকবে ওইটা শো করবে। এরপর আপনার স্টুডেন্ট আইডি, আপনার first name, last name, email এবং ফোন নাম্বারটা কিন্তু এখানে শো করবে।
তো এরপর আমি আবারও যে থ্রি লাইন অপশন রয়েছে এই থ্রি লাইনে ক্লিক করবো। থ্রি লাইনে ক্লিক করার পর এরপরে মাই হোমওয়ার্কস নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করব। তো দেখুন এখান থেকে আপনি আমাদের কোম্পানিতে কাজগুলো করে জমা দিতে পারবেন। ফটো এডিটের জায়গায় ফটো এডিটের কাজটা করে জমা দিতে পারবেন, ভিডিও এডিটের জায়গায় ভিডিও এডিটের কাজটা করে জমা দিতে পারবেন, রেন্ট অ্যাপার্টমেন্টের জায়গায় রেন্ট অ্যাপার্টমেন্টের কাজটা করে জমা দিতে পারবেন। এভাবেই অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জায়গায় অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের কাজটা করে জমা দিতে পারবেন। এভাবেই কিন্তু প্রত্যেকটা কোর্স থেকে কাজ শিখে কাজগুলো করে জমা দিতে পারবেন। তো আমি আবার উপরে যে থ্রি লাইন রয়েছে থ্রি লাইনে ক্লিক করবো। থ্রি লাইনে ক্লিক করার পর এরপর এডিট প্রোফাইল নামে একটি অপশন রয়েছে, এডিট প্রোফাইলে ক্লিক করব। তো দেখুন এইখান থেকে আপনি আপনার আইডির যে নামটা রয়েছে ওইটা চেঞ্জ করতে পারবেন, আপনার ফোন নাম্বারটা চেঞ্জ করতে পারবেন, আপনার ইমেল চেঞ্জ করতে পারবেন, আপনার অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন। তো আমি আবারও থ্রি লাইনে ক্লিক করবো। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মাই পাসবুক নামে একটা অপশন রয়েছে। এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনি কোন কাজটা করে কত টাকা ইনকাম করেছেন এবং কখন কোন কাজটা করেছেন। তো দেখুন এখানে আমি ফর্ম ফিল আপের কাজটা করে পেয়েছি তিনশো টাকা, ডাটা এন্ট্রির জন্য পেয়েছি একশো আশি টাকা, মাইক্রো জবের জন্য পেয়েছি একশো টাকা। এখন আবার বলতে পারেন যাবো মাইক্রো জবটা কি? তো মাইক্রো জবের কাজটা হচ্ছে আপনারা যে টিকটকে ফেসবুকে ভিডিও দেখেন বা লাইক দেন ফলো দেন, ওইটাই আপনারা আমাদের কোম্পানিতে জয়েন হওয়ার পর ভিডিও দেখে ইনকাম করতে পারবেন, ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে ফলো দিয়ে ইনকাম করতে পারবেন, ওইটাই হচ্ছে মাইক্রো জব। তো এরপর গ্রাফিক ডিজাইনের জন্য পেয়েছি দুইশো টাকা, ফর্ম ফিল আপ একশো পঞ্চাশ টাকা, মাইক্রো জব একশো পঞ্চাশ টাকা। এভাবে আরও লক্ষ্য করলে দেখতে পারবেন মাইক্রো জব একশো টাকা, ফর্ম ফিল আপ একশো পঞ্চাশ টাকা, ফর্ম ফিল আপ একশো পঞ্চাশ টাকা, ফর্ম ফিল আপ একশো পঞ্চাশ টাকা, ডাটা এন্ট্রি একশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু আমি ফর্ম ফিল আপের কাজটাই বেশি করেছি। আপনারাও চাইলে আমাদের কোম্পানিতে জয়েন হওয়ার পর ফর্ম ফিল আপের কাজটা আনলিমিটেড করে ইনকাম করে নিতে পারবেন। তো এইভাবে দেখাতে গেলে কিন্তু অসংখ্য দেখানো যাবে। তো আমি আবারও থ্রি লাইনে ক্লিক করবো। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে দেখতেই পাচ্ছেন উইথড্রলস নামে একটা অপশন রয়েছে মাই পাসবুকের নিচে, আমি এই উইথড্রলসে ক্লিক করব। তো এখান থেকে আপনারা আপনাদের টাকাগুলো আপনাদের বিকাশ নগদ রকেটে উঠিয়ে নিতে পারবেন। তো এখানে আমার বর্তমান ব্যালেন্স রয়েছে সতেরোশো বিরানব্বই টাকা। আমি কিন্তু চাইলে সম্পূর্ণ টাকাটা উঠিয়ে নিতে পারবো। তারপর।